ধরনের নিকৃষ্ট জাতি যে আমার জাতিকে নিয়ে ওরা কটাক্ষ করে। যেমন আমি যদি বলি বাঙালি জাতি, বাঙালি জাতি এরকম পঞ্চাশটা জাতি আছে, পঞ্চাশটা জাতি। আমি একটা গ্রাফিটা আপনাকে দিব, মানে আমার কথা বলার পরে এই গ্রাফিটা আপনি একটু আমার বক্তব্য মানে ভিডিওতে একটা ইনক্লুড করে দিবেন। তাহলে প্রত্যেকটা জাতি আপনি যদি প্রকৃতপক্ষে সভ্য এবং সভ্য জাতি দাবি করেন এবং অন্যায়ের বিরুদ্ধে জাতি দাবি করেন, তাহলে প্রত্যেকটা জাতির ন্যায়ের পক্ষে আপনাকে কথা বলতে হবে। আপনি নিজের যদি নিজের জন্য যদি নিজের স্বার্থের কথা যদি বলেন, তাহলে আপনি তো স্বার্থবাদী, নিজের স্বার্থের জন্য করছেন আপনি। আমি এই জন্য বলছি যে আমার এই আদিবাসী শব্দটা আমার পার্বত্য চট্টগ্রামের সকল জাতি চায় না। যারা চাচ্ছে, যারা করছে, ওদেরকে ম্যানিপুলেট করা হচ্ছে, ওদেরকে চাইতে বাধ্য করা হচ্ছে অস্ত্রের মুখে। দীর্ঘ ছাব্বিশটা বছর বছরে আপনার এই যে দুই হাজার সাত সালের পর থেকে আপনার এই আদিবাসী নামক শব্দ, যার কিনা আপনি প্রশ্ন করেন, যারা এই রাজপথে মাঠে ঘাটে আন্দোলন করছে, ওদেরকে প্রত্যেকে একে একে ধরে আপনি প্রশ্ন করেন আদিবাসী কেন আপনি চাচ্ছেন, ওরা সঠিক উত্তর দিতে পারবে না। ওরা একটা কথা বলবে কি জানেন? ওরা বলবে জাতিসংঘ এই শব্দটা এনেছে দুই হাজার সাত সালে, তাই আমরা এই শব্দটা চাই, আমরা আদিবাসী হতে চাই। আরে ভাই, আমরা প্রত্যেকে তো আদিবাসী। আপনি বরঞ্চ বলেন আমি একজন বাংলাদেশি, বাংলাদেশি হিসেবে, এই বাংলাদেশের নাগরিক হিসেবে আমার যা যা নাগরিক অধিকার লাগবে সেই অধিকার আমাকে দেন, এই দাবিতে করেন। তাহলে তো আমার আমার বাঙালি বাঙালি ভাইরা বলবে যে হ্যাঁ ঠিক আছে, ওরা তো ন্যায্য অধিকার চাচ্ছে, ওদেরকে দেওয়া হোক, এরাই বলবে। এখন আমি কথা হচ্ছে আমার পার্বত্য চট্টগ্রামে যে সমস্ত জাতিরা নানা দিক দিয়ে পিছিয়ে আছে, আমরা প্রথমত ভাষাগতভাবে আমরা পিছিয়ে আছি, এরপরে আমরা এলাকা এলাকা এই যে অঞ্চল ভেদে আমরা পিছিয়ে আছি, আমাদের অঞ্চলে নানা সমস্যা আছে, বিদ্যুৎ নাই, শিক্ষা ব্যবস্থা নাই, রাস্তাঘাট নাই, চিকিৎসা ব্যবস্থা নাই, এগুলো নিয়ে আমরা কথা বলতে পারি। আপনারা এগুলো নিয়ে কথা বলছেন না কেন? আমরা আপনারা বরঞ্চ কথা বলছেন যে আদিবাসী শব্দটা আমাকে আমাদেরকে দিতে হবে, আদিবাসী শব্দ আসলে আমার কি উপকার কি ক্ষতি হবে এটা নিয়ে আমরা কিন্তু কি বিতর্ক হবে আমরা কিন্তু এগুলো নিয়ে কথা বলছি না। আমরা বরঞ্চ এগুলো এগুলো ধারণ করার চেষ্টা করছি। আমি এই জন্য বলছি যে আমার অনেক চাকমা ভাইয়েরা বলছে যে ভাই আপনি সঠিক কথা বলছেন, এই যে আদিবাসী শব্দটা আসলে শুধুমাত্র চাকমা, মারমা কিংবা ত্রিপুরা এরকম দুই তিনটা জাতি সুবিধা সুবিধা পাবে, কিন্তু আপনার এখানে যে বাংলাদেশের যে তিপ্পান্নটা জাত পঞ্চাশটা জাতি রয়েছে, এই পঞ্চাশটা জাতির সুবিধা পাবে না। বরঞ্চ ওদের মাঝে divide and rule policy maintain করে আমাদের মাঝে সংঘাত তৈরি করার জন্য আন্তর্জাতিকভাবে এই ইস্যুটা আনা হয়েছে। এটুকু হচ্ছে আমার কথা।
পাঠ্য বইতে আগে কি ছিল আর বর্তমান?
এরপরে সংশোধন করা হয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠী। এখন আদিবাসী শব্দটি আপনার পাঠ্যপুস্তকে আনার চেষ্টা করছে। আমার কথা হচ্ছে যে এই যে যারা আনছে রাখাল রাহা, রাখাল রাহা একজন মুসলমান, একজন বাঙালি। সে একজন বাঙালি মুসলমান হয়ে সে কিভাবে রাখাল রাহা হয়? রাখাল রাহা নামটা যদি আপনি শুনেন তাহলে এটা হিন্দু নাম, হিন্দু। তাহলে এই রাখাল রাহা সে নিজের নামকে বিকৃত করে, নিজের জাতকে বিকৃত করে, আরেকটা জাতকে আপনার বিকৃত করার চেষ্টা করছে, সে হিন্দু নামকে ধারণ করছে। সে এই নামটাকে ধারণ করার পরে অনেকে যারা শুনবেন রাখাল রাহার নামটা শুনবেন, এরা মনে করবেন এই হিন্দু তো বজ্জাত।
এখন কি মানে ওই আদিবাসী?
শব্দটি পাঠ্যপুস্তকে যে সংযুক্ত করেছে সে হচ্ছে রাখাল রাহা। রাখাল রাহা একজন মুসলমান, একজন বাঙালি, সে সে হিন্দু না। আমি এটা বলার চেষ্টা কর এই জন্য এটা বলছি যে আপনার রাখাল রাহা একজন হিন্দু না। আপনি জানেন যে বাংলাদেশের মধ্যে হিন্দু মুসলমান একটা নেরেটিভ আছে, এই নেরেটিভকে ব্যবহার করে এই রাখাল রাহা আবার হিন্দুদের উপর একটা দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি মনে করি এই জন্য আমি দাবি করেছি রাখাল রাহাকে আইনের আওতায় এনে বাংলাদেশের আইনে সর্বোচ্চ শাস্তি তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক, যাতে করে আমাদের বাংলাদেশের মধ্যে যে বিভাজনের রাজনীতি করা হচ্ছে এই বিভাজনের রাজনীতি আমরা যেটা বন্ধ করতে পারি।